আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর বর্তমান যে পরিস্থিতি, আরেকটা হলো সেটা হলো আপনার মালয়েশিয়াতে যে সতেরোশো রিঙ্গিত বেতন কার্যকর হওয়ার কথা ছিল, এই বিষয়টা নিয়ে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত যে বিষয়টা, মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরের বর্তমান পরিস্থিতি, যে বর্তমান পরিস্থিতিটা গত সপ্তাহে কিন্তু আপনার মালয়েশিয়াতে একটা সরকারি ছুটি ছিল, যার কারণে অনেকের কলিং আসে নাই, অনেকের কলিং বাইর হয় নাই। কলিং বাইর হওয়ার কথা ছিল, তাদের এজেন্সি আপনাদের এজেন্সি আপনাদেরকে বলছিল যে আপনাদের কলিং গত সপ্তাহে বাইর হবে, কিন্তু মালয়েশিয়াতে সরকারি ছুটি থাকার কারণে কলিংগুলো বাহির হয় নাই। তো বর্তমান সময়ে যখন ছুটি আপনার শেষ হয়ে গেল, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু সংখ্যক লোকের কলিং পেপার বাহির হইতেছে। আমার কাছে অনেকের কলিং পেপার আসছে, আমাকে কলিং পেপারগুলো দেখাইছে যে ভাই আমার নামে কলিং বাহির হয়েছে। তো আলহামদুলিল্লাহ যাদের কলিং বাহির হয়েছে তারা তো অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর যাদের বাহির হয় নাই, আপনার আপনাদের এজেন্সির সাথে কথা বলুন, আপনাদের কলিং কখন বাইর হবে, কবে থেকে বাইর হবে। আর যে বিষয়টা আরেকটা বিষয় হলো, সেটা হলো মালয়েশিয়ার যে সতেরোশো রিঙ্গিত বেতন কার্যকরের কথা হয়েছিল সেটা নিয়ে যে অনেকে বলতেছেন যে ভাই এটা তো ফেব্রুয়ারি থেকে কার্যকর কথা ছিল, এটা কি কার্যকর হয়েছে নাকি? জি ভাই আলহামদুলিল্লাহ, মালয়েশিয়াতে যে সতেরোশো রিঙ্গিত বেতন কার্যকর হয়েছিল সেটা আপনার ফেব্রুয়ারি মাস থেকে আরম্ভ হয়ে গেছে। কিন্তু এটা বেতন আপনারা কখন থেকে পাবেন? মার্চ মাস থেকে পাবেন। মার্চ মাস থেকে আপনারা এই বেতনটা কার্যকর মানে কার্যকর হয়েছে, মার্চ মাস থেকে আপনারা বেতনটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এখন অনেকে প্রশ্ন করে যে ভাই আমরা যারা নতুন প্লান্টেশন সেক্টরে যাব, আমাদের কলিং পেপারে তো পনেরোশো রিঙ্গিত বেসিক ছিল, তো আমরা কি কোম্পানিতে যাওয়ার পর আমরা কি সতেরোশো রিঙ্গিত পাবো নাকি? জি ভাই, এই এই বেতনটা আপনার মালয়েশিয়াতে সর্ব সেক্টরে যারা নাকি কোম্পানিতে থাকবে তারা সর্ব মানে প্রত্যেকটা কোম্পানিতে আপনারা সতেরোশো টাকা বেসিক পাবেন। তবে যারা নাকি সাপ্লাই কোম্পানিতে পড়ে আছেন, যেমন সাপ্লাই কোম্পানি আপনার এক কোম্পানি আপনাকে আরেক কোম্পানিতে বিক্রি করে দিছে, এসব কোম্পানিতে আপনি পাবেন না। আর যদি কোম্পানি ভালো হয় তাহলে আপনাকে দিতে পারে, আবার নাও দিতে পারে। আর যে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা কানেকটেশনের সাইডে কাজ করি, আমরা ফ্রি ভিসার লোক, এজেন্ট ভিসার লোক। যারা নাকি এজেন্ট ভিসার লোক তারা তো আপনার কন্টাক্টে কাজ করেন, তারা তো আপনারা এই বেসিক হিসাবে কাজ করেন না, তাহলে তো আপনারা এই বেসিক পাবেন না। কিন্তু যারা নাকি মালয়েশিয়াতে আপনার কোম্পানিতে আছে, বর্তমানে রানিং কোম্পানিতে কাজ করতেছে, মাসিক হিসাবে কাজ করতেছে, তারা প্রত্যেকটা কোম্পানিতে আলহামদুলিল্লাহ সতেরোশো রিঙ্গিত বেসিক পাবেন। আর যারা নাকি বর্তমানে মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টর কলিং নিয়ে ঢুকতেছেন, কলিং বিষয়ে ঢুকতেছেন, আলহামদুলিল্লাহ আপনারাও কোম্পানিতে সতেরোশো রিঙ্গিত বেসিক পেয়ে যাবেন। অনেকে আবার ভাবতেছে যে ভাই সতেরোশো রিঙ্গিত বেসিক করছে ঠিকই, কিন্তু যখন আপনার বারোশো রিঙ্গিত বেসিক ছিল ওই সময় কিন্তু দেড় হাজার রিঙ্গিত বেসিক করার পরে কিন্তু ওভার টাইম ছিল না। এখন সতেরোশো রিঙ্গিত বেসিক করছে, তো এখন ওভার টাইম যদি না থাকে তাহলে কী লাভ হবে?
তো ভাই এখন কী লাভ হবে সেটা তো বড় বিষয় না। যদি আপনার কোম্পানিতে কাজ থাকে, ডিউটি থাকে, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম দিবে। কিন্তু কোম্পানিতে যখন কাজ না থাকবে, আপনার বেতন কম হলেও বেশি হলেও আপনাকে কোম্পানি কোথায় থেকে ওভারটাইম দিবে? আর বর্তমান সময়ে আপনারা জানেন যে মালয়েশিয়াতে আপনার প্রচুর পরিমাণে যে কাজের চাহিদা খুবই কম, প্রত্যেকটা বেশিরভাগ কোম্পানিতেই ওভারটাইম খুবই কম। তা আলহামদুলিল্লাহ যেহেতু সতেরোশো বেসিক হয়েছে, আলহামদুলিল্লাহ যারা নাকি মালয়েশিয়াতে এখনও বলি, যারা নাকি মালয়েশিয়াতে কোম্পানিতে আছেন, ভালো ভালো কোম্পানি, তারা সেই সব কোম্পানি থেকে আপনারা আলহামদুলিল্লাহ সতেরোশো রিঙ্গিত বেসিক পাবেন। আর যারা নাকি প্লান্টেশন সেক্টর নিয়ে নতুন কলিং বিষয় ঢুকবেন, আলহামদুলিল্লাহ তারাও পাবেন। আর যারা নাকি মালয়েশিয়াতে কন্ট্রাকশনের বিষয়ে বর্তমানে আছেন, এজেন্ট ভিসা, আপনারা তো কন্ট্রাক্টে কাজ করেন, যেমন আপনারা সত্তর টাকা বেসিক, আশি টাকা বেসিক কিংবা একশো টাকা বেসিক, তো তখন তো আপনারা আপনারা তো এই বেসিকে কাজ করেন, আপনারা তো মাসিক কাজ করেন না। এজন্য আপনাদেরকে সতেরোশো রিঙ্গিত বেসিক না। অনেকেই প্রশ্নটা করতে পারেন যে ভাই আমরাও কি পাবো নাকি? ভাই যারা নাকি এজেন্ট ভিসার লোক, আপনারা কোম্পানিতে আপনারা বেসিক হিসাবে কাজ করেন, আপনারা মাসিক বেতন পাবেন না। যারা নাকি কোনো কোম্পানিতে মাসিক কাজ করে, মাসিক বেতনে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোম্পানিতে আপনারা সতেরোশো রিঙ্গিত বেতন পাবেন। তো যারা যারা প্লান্টেশন সেক্টর নিয়েও আসবেন আলহামদুলিল্লাহ তারাও পাবেন। আর যারা বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন আলহামদুলিল্লাহ তারাও পাবেন। তো এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। সতেরোশো টাকা বেসিক আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ বর্তমানে পাঁচচল্লিশ হাজার, চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকার মতো হয়ে যায়। পাশাপাশি যদি আপনি ওভার টাইম পান তাহলে আলহামদুলিল্লাহ আপনি কোম্পানিতে ভালো একটা স্যালারি আর্নিং করতে পারবেন। আর যে প্লান্টেশন সেক্টরের কথা বলছিলাম যে কলিং অনেকের বাহির হয়েছে, এখন অনেকের বাহির হওয়ার পথে, এজন্য আপনারা আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করুন, আপনাদের কলিং পেপারগুলা কখন বাহির হবে, কোন সপ্তাহে বাইর হবে। যেহেতু দুই মাস সময় বাড়ানো হয়েছে, এখানে আপনারা এজেন্সিকে যে সময় বাড়ানো হয়েছে বলে এখন চুপ থাকবেন, চুপ না থাকে আপনারা এজেন্সিকে একটু চাপ দেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা মালয়েশিয়াতে ঢুকে পড়ে যান। যখন আপনাদের সময় কাছায় যাবে আসতে, তখন কিন্তু আবার মনে করেন দুই হাজার তেইশ সালের মতো এমন একটা সংকটে পড়ে গেলে কিন্তু আপনারা নিজেরাই প্রস্তাবিত হবে। এজন্য এজেন্সিকে চাপ প্রয়োগ করেন, এজেন্সির সাথে কথা বলেন, কথা বলে আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের কলিংটা বাইর হওয়ার পরে আপনারা মালয়েশিয়াতে ঢুকে পড়েন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।